মগের মুল্লুক পাইছে সবাই, একটা মগের মুল্লুক একটা বাংলাদেশ, যার মন চায় সেই দাবি দাওয়া নিয়ে নেমে যায়। কোনটা যৌক্তিক দাবি কোনটা অযৌক্তিক দাবি হেডে নিয়েও নেমে যায়। আমরা যারা বিদেশের মাটিতে থাকি অনেক সময় দেখে আমাদের মনে করেন লজ্জা লাগে, কারণ এই এই প্রচারগুলি তো মিডিয়াও, বাংলাদেশের মিডিয়াগুলিও তো বাইরে আসে মনে করেন প্রচার করে। তখন এই নিউজগুলি যখন আসে তখন বাইরের মানুষ যদি দেখে এগুলি তখন অনেক লজ্জার ভিতরে পড়া লাগে। আপনারা তো পাবেন না, কারণ বাইরে লক্ষ লক্ষ প্রবাসীরা থাকে, তারাই জানে এর কত কষ্ট। যেটা যৌক্তিক দাবি সেটা নিয়ে দাঁড়ান। আর যা আপনাদেরকেও বলি, যারাদের দাবি দেওয়া আছে আপনারা একটু দেখবেন, আপনাদেরও সমস্যা আছে। গভর্নমেন্টও প্লে কার্ড হাতে নিয়ে দাঁড়ায় তখন আপনারা কথা বলেন না, আবার তারা যখন কঠোর আন্দোলনে যায় তখন তারা ভালো না, এরকমটাও করা যাবে না। সুস্থ মস্তিষ্কে তারা প্লে কার্ড হাতে নিয়ে দাঁড়াবে, যেটা বাইরে আমরা সবসময় দেখি যে প্লে কার্ড নিয়ে রাস্তার পাশে দাঁড়ায়, তাদের কোনো দাবি দেওয়া থাকলে সেটা নিউজের মাধ্যমে কাভার করে, তখন গভর্নমেন্টের কাছে যায়, সে গভর্নমেন্ট আবার আপনাদের কাছে পৌঁছায় দেয়। এরকমভাবে আপনারা আন্দোলন করেন। এত জনদুর্ভোগ পৃথিবীর ইতিহাস বাংলাদেশ ছাড়ার কোথাও নাই, এত পরিমাণ বিশৃঙ্খল একটা দেশ বর্তমানে। আগামী ছয় মাসের মধ্যে বাংলাদেশে কোনো রকম আন্দোলন, মিছিল, মিটিং, বিশৃঙ্খল সব বন্ধ করে দেন। দেখবেন দেশটা একটু স্থিতিশীল হোক, আর নাহলে এই দেশে যেই অবস্থা, এত পরিমাণ ঋণ এই দেশে, জানি না এই ঋণ কোনদিন শোধ হবে কিনা বাংলাদেশে। যেই পরিমাণ ঋণ আছে চল্লিশ বছর লাগবে ঋণ পরিশোধ করতে। আশা করি সবাই ভালো হয়ে যান।